আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ গরু কীভাবে মোটা তাজা করতে হয় সেই লক্ষ্যে কিন্তু আজকের এই ভিডিওটা। 3 মাসের মধ্যেই যেন মোটা তাজা হয়, কিছু কিছু টিপস রয়েছে, এগুলো আজকে আপনাদেরকে জানাবো। তো এই গরু দুইটা আমি কিনেছি আর 7 দিন হচ্ছে। তো 7 দিন পরে আমি এই গরু দুটোকে কৃমির ঔষধ খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন এলটিভেট 11টা ট্যাবলেট নিয়ে যাচ্ছি। সাদা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটাকে দেবো হলো 5টা, আর ওই পাশটাতে কালো গরুটা দেখতে পাচ্ছেন ওটাকে দেবো 6টা। এই 11টি ট্যাবলেট নিয়ে যাচ্ছি বাজার থেকে। তো আমি কলার যে পাতা রয়েছে সেই পাতাতে 5টা ট্যাবলেট মোড়াইয়া নিয়ে একে খাওয়াবো। তো জানি না কি হবে, সে খাবে কি না। অনেক গরুই আসলে খেতে চায় না, যেহেতু ক্রয় করা গরু, কেমন আমি জানি না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমার খামারে আসলাম, এসে খাওয়ানোর ট্রাই করতেছি, দেখতে পাচ্ছেন। তো চাওয়ালটা খুব চেপে ধরে রেখেছে, সে কিন্তু মানে মুখটা ফাঁকা করতে চাচ্ছে না। তো খুব কষ্ট করে তারপরও কিন্তু ধরে রেখেছি। একদম জিহ্বার উপর দিয়ে দিতে হবে, আপনার ভেতরে ঢুকে দিতে হবে। ঢুকে দিয়ে একটু চাওয়ালটা চেপে ধরে রাখতে হবে, সুন্দরভাবে খায়। তো গরুটা কিন্তু খুবই দুষ্ট, খেতে চায় না। আর এই গরুগুলো চর অঞ্চলের গরু, এই গরুগুলোকে খুব একটা ভালোভাবে চিকিৎসা দেয় নাই, কৃমি চিকিৎসা তেমন দেয় নাই। গরুর শরীরে তেমন মাংস নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি খুবই বেছে বেছে দুইটা গরু কিনেছি। দুইটা গরুর শিং দেখেন, সেম শিং। তো শরীরে কিন্তু মাংস কম। তো শরীরে মাংস কম থাকাটাই ভালো, কারণ আমি যেন মাংস ধরাতে পারি। তো এই গরুগুলোকে আগে কৃমিমুক্ত করতে হবে। আমি আগের অনেক ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি যে গরুকে আগে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করলেই গরু সুস্থ। তো গরু এই যে কৃমি ওষুধ দিয়েছিলাম, কিন্তু সে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে আবার উঠাচ্ছি, উঠায়া যে আবার একটু কলার পাতা নিয়ে ওকে আবার খাওয়ানোর ট্রাই করব। ওষুধ ফেলে দিয়েছে, তো কলার পাতা দিয়ে আবার মোড়াইয়ের চেষ্টা করব। আসলে খুবই বাজে অবস্থা সকালবেলা।
আবার ট্রাই করলাম, আমার কিন্তু হাতটা কেটে দিয়েছে, ওর যে দাঁত, ওই দাঁত দিয়ে আমার হাত কেটে দিয়েছিল। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি কিভাবে আপনারা ওষুধ খাওয়াবেন। দড়িটা একটু লম্বা করে যেন মাথাটা উপর দিকে উঠানো যায়, জিহ্বার উপর দিয়ে দিতে হবে। এই যে কামড় দিয়েছিল, একদম ভেতরে কামড় দিয়েছিল, দুই জায়গায় থেতলায় দিছে। তো এইটাকে যেহেতু খাওয়াচ্ছি, আমি ওইটাকে কিভাবে খাওয়াবো, এবার পরিকল্পনা চেঞ্জ করলাম যে গুঁড়া করে বোতলে একটু পানি মিশায়া খাওয়াবো। তো তাই করলাম, গরুটাকে একটু সরিয়ে নিয়ে বেঁধে দিলাম, বেঁধে কালো গরুটাকে খাওয়াবো। এই গরুটা কিন্তু অনেক বড় গরু, এটাতে যদি মাংস ধরে অনেক টাকা আসতে পারে। তো গরু দুইটা আমি কিনেছি, আপনাদের একটু আইডিয়া দেবেন এই দুইটা গরু কেমন টাকা লেগেছে, আপনাদের আইডিয়া কেমন, এই কালো গরুটার দাম কেমন হয়েছে হতে পারে এবং সাদাটা কেমন হতে পারে। আমি তারপর আপনাদেরকে বলবো যে কত দিয়ে কিনেছি। তো এই দেখেন একেবারে অবস্থা খারাপ, মাথা উপর দিকে উঠাই না। পরে দড়িতে মুখারি বানালাম, সেটা ওর মুখের ভেতর দিয়ে ওকে আমি মুখরিটা দেব। আমার ওয়াইফ আসলে একটু হেল্প করলো, আমার ওয়াইফ হেল্প করলো, তারপরে আসলে মুখরিটা লাগাতে পারলাম। ওকে আমি খুব একটা নিয়ে আসি না ভিডিওতে, সামান্য জাস্ট এটুকু আমি কেটে দিতাম কিন্তু পারলাম না, অল্প একটু ওকে নিয়ে আসছিলাম। যাই হোক, কালো গরুটাকে এই যে বোতলে উঠাইয়া খাওয়াই দিলাম। তো খাওয়ানোর পরও কিছু কিন্তু ফেলে দিল। তো এই গরুগুলোকে এখন আমি খাবার ভালোভাবে দেওয়া শুরু করব। গরুগুলোকে আমি দানাদার খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করব। কাঁচা ঘাস এখন তেমন নেই, তো খড় এবং দানাদার খাবার চলবে। তো দেখা যাক আল্লাহ ভাগ্যে কী রাখছে, দুইটা গরু থেকে কেমন প্রফিট আসে। আমি তো অনেক ভিডিও করছি মোটা তাজাকরণ নিয়ে, তো এখন নিজেই একটু ট্রাই করি কেমন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।